মিনাসান কন্নিচিওয়া, আমি মুখলিসুজ্জামান ফরহাদ, কোরিয়ান জাপানিজ ভাষা প্রশিক্ষক ও পরিচালক, সানরাইজ ল্যাঙ্গুয়েজ একাডেমি, নতুন জেলখানার মোড়, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আজকে আমরা জাপানিজ এন ফাইভ বইয়ের অধ্যায় একের বুনকেই এবং রেবুন অংশ পড়ব। চলুন শুরু করা যাক। পড়ার শুরুতেই দেখেন এখানে লেখা আছে দায়িকা, অর্থাৎ দায়িকা মানে অধ্যায় এক। অধ্যায় একের আজকে আমরা পড়ব এই যে বুনকেই, বুনকেই মানে বাক্য গঠন। আপনাদের যে মেইন বই আছে ওই বইয়ের বুনকেই অংশের যে প্রথম এক নাম্বার যে সেন্টেন্সটা আছে এটা হলো এই সেন্টেন্সটা। এই এই সেন্টেন্সের মতো করে আমরা এই সেন্টেন্স তো শিখবই, বইয়ের সেন্টেন্সগুলো তো শিখবই, অতিরিক্ত আরো আমি এখানে প্রত্যেকটা বাক্যের প্রত্যেকটা সেন্টেন্সের আলাদা আরো তিনটি করে উদাহরণ দিয়েছি, কারণ পরীক্ষায় বইয়ের হুবহু আসবে না, তাই আমাদের কি ওই বইয়ের সেন্টেন্সের বাইরেও আরো অতিরিক্ত যাতে আমরা পড়তে পারি, বুঝতে পারি, সেই জন্য কি আমি অতিরিক্ত তিনটি সেন্টেন্স করে দিয়েছি যাতে আপনারা পড়তে পারেন এবং বেশি বেশি চর্চা করতে পারেন। তাহলে দেখেন আমাদের বইয়ের যে প্রথম মূল সেন্টেন্সটা ছিল ওয়াতাশিওয়া মাইকো মিরাদেস, আমি মাইক মিলার বা মাইক মিরা, এটার মতো করে আর উদাহরণ দিয়েছি আমি এখানে। ওয়াতাশিওয়া রিনা দেশ, আমি রিনা। ওয়াতাশিওয়া স্মিথ দেশ, এখানে আসলে স্মিথটা ওর উচ্চারণ করে কি সুমিসু, আসলে হবে কি স্মিথ, স্মিথ দেশ। যেমন এখানে দেখেন আছে মাইকো মিরা, আসলে এটা কি হয়, এটা মাইক মিলার, আমরা আসলে পড়তে পড়তে আমরা কি হয়ে গেছে কি মাইক মিরা, এরকম স্মিথটাও এরকম উচ্চারণ হবে যে সুমিসু, সুমিসু না বলে কি বলতে হবে স্মিথ। স্মিথকেই জাপানিজ অক্ষর দিয়ে যদি আমরা এটাকে লিখি তাহলে কি হয় সুমিসু, আসলে এটার নাম হবে কি স্মিথ। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে উদাহরণটি আছে ওয়াতাশিওয়া আরিফ দেশ, আমি আরিফ। আর এখানে যে সেন্টেন্সে ওয়া যুক্ত হয়েছে এই what a হলো সাবজেক্ট পার্টিকেল, এর কোনো অর্থ নেই। আর এখানে যে দেশ, দেশটা হলো হই, হয়, হন এই অর্থে ব্যবহার করা হয় এবং ইন্ডিং সেন্টেন্স ইন্ডিং হিসাবেও এটা কি ব্যবহার করা হয়। আশা করি আপনার এক নাম্বার অংশটা বুঝতে পেরেছেন। আমরা এখন দ্বিতীয় সেন্টেন্সটা দেখব। এখানে দেখেন বইয়ের যে বুনকে এর দ্বিতীয় সেন্টেন্স আছে, এটা হলো সেই সেন্টেন্স। এটার সাথে মিল রেখে আর অতিরিক্ত চর্চার জন্য আমি তিনটি সেন্টেন্স সেম সেম দিয়েছি ভিন্ন নামে। আশা করি এগুলি আপনারা প্র্যাকটিস করলে আরো ভালো করতে পারবেন। এখানে দেখেন দ্বিতীয় নাম্বার সেন্টেন্সে আছে সান্তো সানওয়া গাকসেই জারিমাসেন, অর্থাৎ জনাব সান্তোস কি ছাত্র নন। তাহলে আমরা কি বলেছিলাম শব্দ অর্থে? গাকসে মানে কি ছাত্র, আর জারিমাসেন কি এটা না অর্থে উনি সেটা নয়, উনি ওটা নন, ওই অর্থে কি জারিমাসেন ব্যবহার করা হয়। তাহলে আমাদের দুই নাম্বারটা বুঝতে পেরেছেন আশা করি। অতিরিক্তগুলো আমরা দেখি তাহলে আরো বুঝতে পারবেন। আরিফু সানওয়া সেন্সেই জারিমাসেন, জনাব আরিফ শিক্ষক নন। এখানে সেন্সেইটা আমরা কি বলেছিলাম সব দপ্তর ক্লাসে? এটা বলেছিলাম সেন্সেই অর্থ শিক্ষক। আপনারা যারা আমার শব্দার্থের ক্লাসটি দেখেন নাই অধ্যায় একের, তারা আমার এই আই বাটনে ক্লিক করে শব্দার্থের ক্লাসটি দেখে নিতে পারেন। আমরা দ্বিতীয় অতিরিক্ত উদাহরণগুলো দেখি। রিনা সানওয়া ঈশা জারিমাসেন, অর্থাৎ জনাবা বা মিস রিনা ডাক্তার নন। তাহলে আমরা ঈশা কি বলেছিলাম? ঈশা অর্থ ডাক্তার। স্মিথ সানওয়া কাইশাইন জারিমাসেন, জনাব স্মিথ কোম্পানির কর্মচারী নন। তাহলে আমরা এখানে কি কাইশাইন অর্থটা কি? কাইশাইন অর্থ হলো কোম্পানির কর্মচারী বা কর্মকর্তা। আশা করি আমার দুই নাম্বারটাও আপনারা ভালো বুঝতে পেরেছেন। আমরা এখন তিন নাম্বার অংশটা দেখব। মীরা সানওয়া কাইশাইন দেশকা, জনাব মীরা কি কোম্পানির কর্মচারী? তাহলে আমরা তিন নাম্বারটাতে কি করতে পারবো? প্রশ্ন করা শিখতে পারবো। তাই এটার মধ্যে মতো করে আমরা আরো তিনটি উদাহরণ রেখেছি সেম সেম ভিন্ন পেশা এবং ভিন্ন নামে। আরিফু সানওয়া গাকসি দেশকা, আরিফ কি ছাত্র? রিনা সানওয়া সেন্সেই দেশকা, মিস রিনা কি শিক্ষক? স্মিথ সানওয়া নিহনজিন দেশকা, জনাব স্মিথ কি জাপানি বা জাপানিজ নাগরিক? আপনি কি জাপানের লোক? আশা করি এই তিন নাম্বারটা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আমরা এখন দেখব চার নাম্বার।
এই চার নাম্বারটা হলো আপনাদের মেন বইয়ের বুনকেই অংশের চার নাম্বার সেম সেন্টেন্স। আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটি সেন্টেন্সের সাথে আমি কিছু উদাহরণ দিয়েছি আপনাদের আরো বেশি বেশি প্র্যাকটিস করার জন্য। তাহলে এখানে কি বলছে? সান্তো সানমো কাইশাইন দেশ, সান্তো সানমো কাইশাইন দেশ, অর্থাৎ জনাব সান্তোসো কোম্পানির কর্মচারী বা কর্মকর্তা। এখানে আমরা এর আগে পড়েছিলাম কি মো অর্থ কি ও, আশা করি বুঝতে পেরেছেন। এই যে এখানে দেখেন, এই যে সান্তুস ও, এই যে ওটাই হলো এই মো। আমরা দেখি অতিরিক্ত উদাহরণ দিয়ে ভিন্ন নামে ভিন্ন পেশায় আমরা কিভাবে বলতে পারি সেগুলো আমরা প্র্যাকটিস করি। ওয়াতাশি মো গাকসেই দেশ, আমিও ছাত্র। তখন আপনি কিভাবে বলবেন আমিও ছাত্র, সেও ছাত্র, এগুলো আমরা ভিন্ন নামে শিখব। আরিফ সান মো সেন্সেই দেশ, আরিফও শিক্ষক। আরিফ সান মো সেন্সেই দেশ, আরিফও শিক্ষক। রিনা সান মো ইঞ্জিনিয়ার দেশ, রিনা সান মো ইঞ্জিনিয়ার দেশ, রিনাও ইঞ্জিনিয়ার, মিস রিনাও ইঞ্জিনিয়ার। এর মাধ্যমে আমাদের অধ্যায় একের বুনকেই অংশ শেষ হলো। এখন আমরা রেবুন অংশ পড়ব। এখনো যারা আমার Sunrise Nihongo নামে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে Japanese N five N four বইয়ের প্রত্যেকটি লেসনের ভিডিও পার্ট বাই পার্ট দেওয়া হবে। আশা করি আপনারা যারা জাপানিজ ভাষা শিখছেন তাদের এই ভিডিওগুলি অনেক উপকারে আসবে। ভিডিওগুলি কেমন হচ্ছে লাইক কমেন্টস করে জানাতে ভুলবেন না, পাশাপাশি ভিডিওগুলি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন বরাবরের মতোই এখানে দা ইক্কা অর্থাৎ অধ্যায় এক, অধ্যায় একের কি পড়বো আমরা? রেবন। রেবন অর্থ নমুনা বাক্য। বরাবরের মতোই আমরা ওই মেইন বইয়ের যে সেন্টেন্সগুলো আছে অর্থাৎ বাক্যগুলো আছে সেটার সাথে অতিরিক্ত কিছু উদাহরণ রাখবো, যাতে আপনারা কি আর অতিরিক্ত প্র্যাকটিস করতে পারেন, যাতে পরীক্ষায় ভালো করতে পারেন। এখানে দেখেন রেইবুন অংশে মেইন বইয়ে দেখবেন মোট ছয়টি সেন্টেন্স আছে বা বাক্য আছে। এখানে আমি ছয়টি জায়গাত বারোটি সেন্টেন্সে এই লেসনটা তৈরি করেছি। প্রত্যেকটি সেন্টেন্সের সাথে একটি করে উদাহরণ দিয়েছি যাতে আপনাদের আরো বুঝতে সহজ হয়।
এক নম্বর অংশে দেখেন, আনাতাওয়া মিরাসান দেশকা, আপনি কি মাইক মীরা? তাহলে আমরা এর আগে কি পড়েছিলাম? আনাতা, আনাতা মানে কি আপনি, আর মীরা, মাইক মীরা মানে কি একজনের নাম। আর কি এখানে আমরা করেছিলাম কি দেশকা, দেশকা কি প্রশ্ন করে, প্রশ্নবোধক হিসাবে দেশকা থাকলে কি প্রশ্নবোধক হিসেবে ব্যবহার করে বা কি হিসাবে অর্থ প্রকাশ করে। তাহলে এখানে কি বলছে দেখেন, প্রশ্ন করছে, কি বলছে? আনাতাওয়া মাইকো মীরা সান দেশকা, আপনি কি মাইক মীরা? তাহলে যদি আপনি, তাহলে এখানে কি বলছে? হ্যাঁ উত্তর দিছে, তার মানে কি সে হলো মাইক মীরা। তাহলে কি হাই ওয়াতাশিওয়া মাইকো মীরা দেশ, হ্যাঁ আমি মাইক মীরা। উদাহরণটা দেখেন সেম ভাবে রেখেছি অন্য নামে। আনাতাওয়া আরিফু সান দেশকা, আপনি কি জনাব আরিফ? তারপরে এখানে কি উত্তর দিল? ইয়েস উত্তর। তাহলে কি আমাদেরকেও সেম উত্তর রেখেছি। হাই ওয়াতাশিওয়া আরিফু দেশ, ওয়াতাশিওয়া আরিফু দেশ, হ্যাঁ আমি আরিফ। আশা করি এক নাম্বারটা বুঝতে পেরেছেন। সেম ভাবে আমরা প্রত্যেকটি সেন্টেন্সের সাথে অতিরিক্ত একটি করে উদাহরণ দিয়েছি। এখন আমরা দুই নাম্বার সেন্টেন্সটি দেখব কি আছে। মিরাসান ওয়া গাকসি দেশকা, জনাব মীরা কি ছাত্র? তাহলে এখানে কি আছে? নেগেটিভ উত্তর। অর্থাৎ আমরা এই দুই নাম্বার সেন্টেন্স দিয়ে আমরা কিভাবে না উত্তর অর্থাৎ নেগেটিভ উত্তর দিতে হয় সেটা আমরা শিখব। প্রথমে কি হ্যাঁ উত্তর কিভাবে দিতে হয়, পজিটিভ উত্তর কিভাবে দিতে হয় সেই এক নাম্বার সেন্টেন্স দিয়ে শিখেছি। এখন আমরা না কিভাবে বলতে হয় সেটা আমরা শিখব। মিরাসান ওয়া গাকসি দেশকা, আপনি কি ছাত্র? তারপর কি বললো? ইয়ে ওয়াতাশিওয়া গাকসি জারিমাসেন, না আমি ছাত্র নই, আমি ছাত্র না। সেম উদাহরণটা সেম উদাহরণটা আমরা রেখেছি ভিন্ন নামে ভিন্ন পেশা, যাতে আপনারা আর একটু ভালো করে বুঝতে পারেন। রিনা সান ওয়া সেন্সেই দেশকা, মিস রিনা কি শিক্ষক? যেহেতু এটা নাবোধক বলবো তাহলে কি আমরা নাবোধক আনসারটা করব। ইয়ে রিনা সান ওয়া সেন্সেই জারিমাসেন, না রিনা সান শিক্ষক নন, তিনি শিক্ষক না। আশা করি দুই নম্বরটা ভালোই বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব তিন নাম্বার প্রশ্ন। তিন নাম্বার প্রশ্ন কি বলছে?
ওয়ান সান ওয়া গিনকুইন দেশকা, জনাব ওয়ান কি ব্যাংকার বা ব্যাংক কর্মচারী? তা আমরা শব্দার্থের প্রশ্নের মধ্যে ক্লাসের মধ্যে পড়েছিলাম যে গিনকুইন, গিনকুইন কি ব্যাংকার। তাই এখানে আমরা কি সে ব্যাংকার না, সে কি ডাক্তার, তাহলে কিভাবে বলবো? ইয়ে ওয়ান সান ওয়া গিনকুইন জারি মাসেন ইশাদেশ, কি ব্যাংকার না, জনাব ওয়ান স্যার ব্যাংকার না, সে ডাক্তার। তাহলে আমরা এখানে দেখেন এই যে ঈশা মানে কি ডাক্তার, সে ডাক্তার। তাহলে আমরা কি বলবো, একজনের একটা পেশার কথা জিজ্ঞাসা করলে সে সেটা না, আবার সে কি সেটাও কিভাবে আমরা বলতে পারবো? আমরা এই তিন নাম্বার সেন্টেন্স থেকে আমরা শিখলাম। এখন আমরা অতিরিক্তটা শিখলে আরেকটু ভালো বুঝতে পারবো। এই অতিরিক্তটাও এই তিন নাম্বারের সাথে মিল রেখেই করা হয়েছে, ভিন্ন পেশা দিয়ে ভিন্ন নাম দিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। আরিফুসান ওয়া কাইশাইন দেশকা, জনাব আরিফ কি কোম্পানির কর্মচারী? তারপরে ওটার সাথে মিল রেখে আমরা তৈরি করেছি ইয়ে আরিফুসান ওয়া কাইশাইন জারিমাসেন, না জনাব আরিফ বা মিস্টার আরিফ কোম্পানির কর্মচারী না, সে কি সেন্সেই দেশ, সে হলো শিক্ষক। আশা করি তিন নাম্বার প্রশ্নটাও আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আমরা এখন চার নাম্বার প্রশ্নটা দেখব। আপনাদের বইয়ে যে চার নাম্বার আছে রেইবুন অংশের, সেই চার নাম্বার এই চার নাম্বার একই, এটার সাথে মিল রেখে আমরা অতিরিক্ত আরো সেন্টেন্স তৈরি করেছি যাতে আপনারা বুঝতে পারেন। আশা করি এখন আর বারবার বলতে হবে না, আপনারা বিষয়টা বুঝে গেছেন। আনো কাতাওয়া ধোনাতা দেশকা, উনি কে? তাহলে আমরা কি বলবো, সে কে? ওয়াত্তো সান্দেশ। তাহলে ওই লোকটা কে ছিল? ওয়াত্তো, জনাব ওয়াত্তো। সাকুরা দাইগা কোনো সেন্সেই দেশ, উনি কি? সাকুরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমরা কি বলেছিলাম, সাকুরা মানে কি একটি কাল্পনিক নাম, দাইগাকু মানে কি বিশ্ববিদ্যালয়, আর নোটা কি বলেছিলাম, রো বা এর অর্থ প্রকাশ করে, র বা এর অর্থ প্রকাশ করে। তাহলে এই সেন্টেন্সের সাথে মিল রেখে আমরা নিচে আরেকটি উদাহরণ তৈরি করেছি ভিন্ন পেশা এবং ভিন্ন নামে। আনোকাতাওয়া দোনাতা দেশকা, উনি কে? আরিফ সান্দেশ, উনি হলেন জনাব আরিফ। ধাক্কা দাইগা কোনো সেন্সেই দেশ, তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আশা করি আপনারা ভালোভাবেই বুঝতে পেরেছেন। এখন আমরা পাঁচ নাম্বার সেন্টেন্সটি দেখব।
গুপ্তা সান ওয়া কাইশিন দেশকা, জনাব বা মিস্টার গুপ্তা কি কোম্পানির কর্মচারী? হাই, হ্যাঁ তিনি কোম্পানির কর্মচারী। কেমনে? কাইশাইন দেশ, হ্যাঁ তিনি কোম্পানির কর্মচারী। তাহলে প্রশ্নটা কি ছিল? গুপ্তা সান ওয়া কাইশাইন দেশকা, মিস্টার গুপ্তা আপনি কি কোম্পানির কর্মচারী? তারপর উত্তরে বলছে হাই কাইশাইন দেশ, হ্যাঁ আমি কোম্পানির কর্মচারী বা কর্মকর্তা। তারপর দেখেন কারিনা সানমো কাইশাইন দেশকা, মিস কারিনাও কি কোম্পানির কর্মচারী? এই যে আমরা পড়েছিলাম এই যে মো, মো থাকলে কি এই যে ও ব্যবহার হবে, কারিনাও, কারিনাও কি কোম্পানির কর্মচারী? তারপরে কি বলছে? ইয়ে না, কারিনা সান ওয়া গাকসে দেশ, কারিনা সান একজন ছাত্রী, সে কোম্পানির কর্মচারী নয়। এই সেম পাঁচ নাম্বারটা দিয়ে আমরা আরো একটি উদা অতিরিক্ত উদাহরণ তৈরি করেছি, সেটি পড়লে হয়তো আপনারা আরো ভালো বুঝতে পারবেন। পাঁচ নম্বরের সাথে মিল রেখে আমরা এই উদাহরণটা তৈরি করেছি। দেখেন, আরিফ সান ওয়া সেন্সেই দেশকা, মিস্টার আরিফ কি শিক্ষক? হাই সেন্সেই দেশ, হ্যাঁ তিনি শিক্ষক। তারপরে কি বলছে দেখেন, রিনা সান মো সেন্সেই দেশকা, জনাবা রিনাও কি শিক্ষক? ইয়ে না, তিনি শিক্ষক না। তাহলে তিনি কি? রিনা সান ওয়া গাকসেই দেশ, মিস রিনা ছাত্রী। আশা করি বুঝতে পেরেছেন। বেশি বেশি চর্চা করবেন, তাহলে আপনারা আরো ভালো করতে পারবেন। তাই আমরা শেষ সেন্টেন্সে, শেষ বাক্যে চলে এসেছি, ছয় নাম্বার। এখানে বলছে তেরেজা চান ওয়া নানসাই দেশকা, তেরেজা চানের বয়স কত? তাহলে তেরেজা চানের বয়স কত? নয় বছর। তাহলে জাপানিজ ভাষাটা কি বলবো? কিউসাই দেশ, অর্থাৎ নয় বছর বয়স। সেমটার সাথে আমরা উদাহরণ দিয়ে আরো দুইটি হ্যাঁ বাক্য তৈরি করেছি। দেখেন, আরিফু সান ওয়া নানসাই দেশকা, মিস্টার আরিফের বয়স কত? তার বয়স কত? বিশ বছর। তাহলে বিশ বছর জাপানিজ ভাষা কি বলবেন?
হাতাচি দেশ। এখানে কি সাই বলতে হবে না। যখন বয়স বিশ বছর বলবেন তখন কি আর সাই ব্যবহার করতে হবে না, ঠিক আছে? তাহলে কি হবে? হাতাচি দেশ। হাতাচি দেশ হলে কি বিশ বছর। আশা করি বুঝতে পেরেছেন। এরকম কয়েকটা বয়স বলার ক্ষেত্রে ব্যতিক্রম আছে, সেগুলো আপনারা শিখে নেবেন। আমি চেষ্টা করব ওই অতিরিক্ত সেন্টেন্সে ওই ব্যতিক্রম শব্দগুলা, ব্যতিক্রম বয়স গণনাগুলা দেওয়ার চেষ্টা করব। তার বয়স বিশ বছর, অর্থাৎ হাতাচি দেশ, বিশ বছর বয়স। তারপরে দেখেন রিনা সান ওয়া নানসাই দেশকা, মিস রিনার বয়স কত? তাহলে রিনার বয়স কত? জুগু সাই দেশ, অর্থাৎ কি জুগু সাই দেশ, অর্থাৎ তার বয়স পনেরো বছর। এখানে দেখেন এই যে এখানে অর্থাৎ জাপানিজ অক্ষরেও কি এটা লিখে দিয়েছি, জুগু সাই দেশ, তার বয়স পনেরো বছর। এর মাধ্যমে অধ্যায় একের রেবুন অংশ পড়া হয়ে গেল। পরবর্তী ক্লাস থাকবে অধ্যায় একের Kaiwa এবং Renshu. আশা করি সেই ক্লাসটিও দেখবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।